সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। কুচবিহার জেলার ঘোষকাডাঙ্গা থেকে আমি দীপালি বলছি। আমার নতুন আরেকটা ভ্লগে বন্ধুরা সবাইকে জানাই স্বাগতম, আর অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের সকলের জন্য। তো তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করব। আর তোমাদের ভালোবাসা ও ভগবানের ইচ্ছায় আমরা মোটামুটি ভালো আছি। তো চলো সঙ্গে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে। আশা করি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও আমাদের ভিডিও কেমন লাগে তোমাদের। তো চলো দেখতে থাকো। তো দেখো সকাল সকাল আমি ধান ভিজিয়ে এদিকে ধান সিদ্ধ করতে বসে পড়েছি। রাত্রেবেলায় ধান ভিজিয়ে রাখি আর সকালবেলায় ধান সিদ্ধ করে দেই, কিন্তু আজকে সেরকমটা আর করিনি, কারণ কালকে সন্ধেবেলায় মানে রাত্রেবেলায় আকাশের পরিস্থিতি অন্যরকম ছিল, মনে হচ্ছিল বৃষ্টি আসবে, আকাশ ডাকছিল। তো সেজন্য কিন্তু রাত্রেবেলায় ভিজিয়ে রাখিনি। যদি ভিজিয়ে রাখি আর সকাল থেকে যদি বৃষ্টি হয় তাহলে ধানগুলো নষ্ট হয়ে যাবে, সেজন্য। তো এখন সকাল সকাল দেখছি রৌদ্র উঠবে, আকাশ একদম পরিষ্কার আছে, তো সেজন্য ধান সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এইদিকে আমার শাশুড়ি মা চলে আসছে বিলে পাট ধুতে। তো আমারও আসার কথা ছিল পাট ধুতে, তো হঠাৎ করে পাট ধুচ্ছে আমি জানতাম না এর আগে। আজকে সকাল সকাল এখন খবর পেলাম পাট ধোয়া লেগেছে। তখন কি করি, ঘরে আবার চাল বাড়ন্ত হয়ে গেছে, ধান সিদ্ধ করে না দিলেও হবে না, অল্প আছে চাল, তো সেজন্য আমি ধান সিদ্ধ করতে বসে পড়েছি। তো ধান সিদ্ধ করে রেখে তারপরে আমি আসবো আবার পাট ধুতে।
তো এখন বাজে নয়টা কুড়ি মিনিট। তো আমি টিউশন থেকে চলে আসলাম। তো মা এদিকে ধান সিদ্ধ করছে, তো মার ধান সিদ্ধ করা হয়ে গেছে। তো আমাদের গাছে একটা হয়েছে চাল কুমড়া, তো চাল কুমড়াটা হলুদ হয়ে যাচ্ছে, তাই মা বললো বোনকে চাল কুমড়াটা পাড়াইতে।
তো আমার কিন্তু ধান সিদ্ধ করা হয়ে গেছে, আমি এখন ধানগুলো এই যে উঠানের মধ্যে রোদ্রে দিয়ে দিচ্ছি। তো জামা কাপড়গুলো সরিয়ে রাখছি, ছায়া পড়ে যাবে সেজন্য।
নষ্ট হয়েছে বাগো? হ্যাঁ ভালো আছে।
আর ছোটো মেয়ে দেখো রান্নাঘরের চালে উঠে পড়েছে।
তো বন্ধুরা আমাদের গাছে একটা চাল কুমড়া হয়েছে, প্রথম চাল কুমড়া। তো ইয়ের বাবা যখন বাড়িতে ছিল মানে কয়েকদিন বলছিল চাল কুমড়াটা পাড়তে, চাল কুমড়াটার তরকারি খাবে। তো আমি বলছিলাম যে বড় হোক বড় হোক পরে খাবো। তো দেখো এখন আজকে দেখতেছি যে এখান থেকে দেখা যাচ্ছে হলুদ হলুদ হয়ে যাচ্ছে, নষ্ট হচ্ছে নাকি কি জানি। তো ছোটো মেয়েকে চালের মধ্যে তুলে দিলাম চাল কুমড়াটা পাড়তে। তো এখন চাল কুমড়াটা পারবে ও, জানি না ভিতরে ভালো আছে না খারাপ আছে। ইয়ের বাবা আশা করছিল চাল কুমড়াটা খেতে, প্রথম গাছের চাল কুমড়া।
আর আজকে তো হিয়ে বাবা নেই, আজকে ওই যে চাল কুমড়াটা পাচ্ছি, তবু জানি না কীরকম আছে। যদি নষ্ট হয় তাহলে তো ধোয়া দিবে আমাকে, বলবে যে আমি খাইতে চাইলাম, ছিঁড়তে চাইলাম, ছিঁড়তে দিলে না, এখন তো নষ্ট হয়ে গেল। চাল কুমড়োটা দেখা যায়? দেখা যায় না, মানে আবার দেখাও তো।
মা চাল কুমড়োটা ধরো। হুম।
তো চাল কুমড়াটা পাড়া হয়ে গেল। আর বড় মেয়ে বলছিল চাল কুমড়ার ফুলগুলো হিয়াকে তুলতে, বলছে ও পকোড়া বানাবে। তো চাল কুমড়ার ফুলগুলো এই যে তুলে দিয়েছে। দেখো চাল কুমড়াটা দেখতে কিন্তু বেশ বড়ই হয়েছে, আর এরকম কুমড়ো খেতেই ভালো লাগে। আর মিষ্টি কুমড়া ফুলের পকোড়া সবাই খেয়েছি, খেতে কিন্তু ভালোই লাগে, কিন্তু চাল কুমড়া ফুলের পকোড়া কীরকম লাগে সেটা জানি না, আজকে প্রথম বানাবে বড় মেয়ে।
কিরে
তো এবার আমি ভাবলাম যে না, তরকারিটা কেটে রেডি করে দেই মেয়েকে, তারপরে বাকি কাজগুলো আমি করব।
কয়টা বাজে মা? কটকটা কেন বাঁধতে পারি, নষ্ট বোধ হয় রে। মা হ্যাঁ, পচা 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 পচা, ছি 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 ছি, প্রথম ফল তাও পচা, কি গন্ধ, ছি ছি, কি সুন্দর কুমড়োটা, কত বড় হল হ্যাঁ, মাছি বিন্দেছে।
কুমড়োটা নষ্ট হয়ে গেছে বন্ধুরা, দেখো চাল কুমড়োটা তো নষ্ট হয়ে গেল। এবারে যে বেগুন আলু রান্না করবে, কি আর করা যাবে। উপরের দিকটা এত সুন্দর আর ভিতরটা খারাপ।
আরে এর জন্যই তো মানুষ বলে সেন্দ্রয়ামের তলে ঘুণ, উপরে সুন্দর থাকলেও ভিতরটা তার পচে গেছে।
বেগুন আলু ঝোল করবে।
কারণ ভিতর দিকটা কেউ দেখে না, বাইরের দিকটাই দেখে। কিন্তু হ্যাঁ, বাইরের দিকটা দেখেও কিন্তু একটু আন্দাজ করা যায় যে ভালো না খারাপ। কারণ আমি উঠান থেকে যখন কুমড়োটাকে দেখেছিলাম তখনই আমার সন্দেহ হয়েছিল যে কুমড়োর কালারটা হলুদ হয়ে যাচ্ছে কেন, তো সবুজ থাকবে, আর যদি বাড়তি হয়ে যায়, পুরাট হয়ে যায়, তাহলে ধীরে ধীরে সাদা হবে, কিন্তু সেটা হয়নি, একটু একটু হলুদ হচ্ছে। তো সেটা কিন্তু আমি একটু বুঝতে পেরেছি, তাই মেয়েকে তুলে দিয়েছিলাম, দেখো তো কুমড়োটা ভালো আছে কি নেই। তো ও এখন পাড়ালো, পাড়িয়ে দেখি কুমড়োটার মধ্যে একটু মাছি বিঁধছে, আর মাছি বিঁধছে মানেই, মাছি ধরেছে মানেই কুমড়ো যে নষ্ট হবে সেটা আমি বুঝতে পেরেছিলাম।
আরো আলু আছে না বড় বড় দুটো দিত, আলু সেদিন খেয়ে ফেলেছে গিরিশে।
তবু ভাবলাম যদি একটু ভালো আছে, কিন্তু না, পুরোটাই নষ্ট হয়ে গেছে, ভিতরটা একদম জল। তো কিছু করার নেই, মনের আশা মনেই রইল। হিয়ার বাবার খাওয়া হলো না, আর আমাদেরও খাওয়া হলো না। এই কুমড়োটা নিয়ে আমরা ঝগড়াও করেছিলাম। ও বলছিল পারতে, আমি বলছিলাম না, এটা মাংস দিয়ে খাবো পুর করে, চাল কুমড়ার পুর করে। তো কারোই আশার পূর্ণ হলো না।
তো বন্ধুরা অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে, এখন বাজে সাড়ে এগারোটা। তো স্নান করে নিলাম, ধান সিদ্ধ করে দিয়েছিলাম, ধান শুকোতে দিয়েছি, আর এবার স্নান করলাম। যাবো এখন স্নান করে পাট ধুতে। পাট ধুয়ে এসে মানুষ স্নান করে, আর আমি স্নান করে পাট ধুতে যাচ্ছি। আসলে কি বলতো, এতটাই ঘেমে গেছি সকালবেলা থেকে, এই যে ধান সিদ্ধ করা, ধান বের করে দেওয়া, ধান ঘাটাঘাটি করতে করতে এতটা ঘেমে গেছি। আর এই ঘাম শুকিয়ে আবার শরীর চুলকায় আর ঘামাচি উঠে। আমার এই যে হাতের মধ্যে বড় বড় মানে লাল লাল হচ্ছে, ঘামাচি উঠবে মনে হয়, এরকম মানে সৃষ্টি দেখা দিচ্ছে। তো সেজন্য স্নানটা করে নিলাম। তো স্নান হয়ে গেছে, এবার সাজুগুজু করে যাব আমি পাট ধুতে। তবে একটু পরে যাব, আধা ঘন্টা পরে যাব। আর কয়েকটা ধান ঘাটা দেবো, ধানগুলো তুলে রেখে তারপরে যাব। কারণ বড় মেয়ে সকালবেলায় সিদ্ধ ভাত রান্না করেছে, কাঁকরোল সিদ্ধ, আলু সিদ্ধ আর মাছের ভাজা করেছে। তো ওগুলো দিয়েই খাওয়া দাওয়া হয়ে গেছে। দুপুরবেলা রান্না করবে সবজি, বেগুন আলুর তরকারিটা দুপুরবেলা রান্না করবে, এখনও রান্না করেনি। তো আমি ওকে বলছিলাম যে পরে রান্না করো, সকালবেলায় তো সিদ্ধ ভাতেই খাওয়া হয়ে গেল। তো এই যে ও এখন মাকড়সার জাল ছাড়ছে, তো দুপুরবেলায় ও তরকারি রান্না করবে, আবার ধান ঘাটা দিবে, অনেকটা প্রেশার পড়ে যাবে। আর খুব রৌদ্র উঠেছে, গরম লাগতেছে খুব, তো সেজন্য ভাবছি যে না, ওর আশা করা যাবে না, ওর ওপর প্রেশার পড়ে যাবে। তার মধ্যে ধানগুলো বারবার করে ঘাটা দিতে হবে, তো বারবার করে ঘাটা না দিলে আবার ভেঙে যাবে। এমনিতে শুকান শুকনা ধান ভিজিয়ে রাখিনি, আগের দিন ধান ভিজিয়ে রাখি তারপরে সিদ্ধ করি, কিন্তু আজকে আর সেরকমটা করা হয়নি। আজকে আজকে এদিকে পাতান ফেলে, মানে চিটাগুলো, ধানের চিটা ফেলে এদিকে সিদ্ধ করলাম। তো চাল ভেঙে যাবে একটু বেশ কম হলে, তো সেজন্য ওর আশা না করে ধানগুলো একদম তুলে রেখে তারপরে বিলে যাব। আর আধা ঘন্টার মতো ধানটা শুকাক, তারপরে আমি যাব। দেখো কি রৌদ্র উঠছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ওর ঘর পরিষ্কার করা হয়েছে এখন, এই যে রান্নাঘরের বারান্দাটা, মাকড়সার জাল, ওই যে মাকড়সার জালগুলো দেখা যাচ্ছে, ওই যে কালো কালো রান্নাঘরের মাকড়সার জাল কালো কালো হয়। তো পাটকাঠি দিয়ে কর, পাটকাঠি দিয়ে করো। দেখো কি রৌদ্র উঠেছে। তো বারবার করে ধান কাটা দিতে হচ্ছে। এমনিতে অল্প ধান, বেশি ধান সিদ্ধ করিনি, কিন্তু এক দেশ কি করেছি, কারণ বেলা হয়ে গেছে আর পাট ধুতে যাব, তো সেজন্য এক দেশকি ধানেই সিদ্ধ করে দিয়েছি। পাট ধুতে না গেলে আর এক দেশকি ধান সিদ্ধ করে দিতাম। তো কালকে আবার বৃহস্পতিবার, বৃহস্পতিবারে নাকি আবার ধান সিদ্ধ করা যায় না। আর পাটটাও আজকেই ধুতে লাগবে, কারণ জল শুকিয়ে যাচ্ছে, মানে পাট পাটের জাগটা শুকনোর মধ্যে পড়ে যাচ্ছে, তো সেজন্য আজকেই তাড়াহুড়ো করে এই যে ধুচ্ছে, মা ধুচ্ছে, তো আমিও যাবো এখন। আর মা হয়তো এখনই চলে আসবে। এত রৌদ্র উঠছে, ওইখানেও থাকাও যায় না, যেতেও ভয় লাগছে, কিন্তু যেতে তো হবেই, নাহলে পাটকাঠি পা পাবো কোথায় আবার। বাড়ির পাশেই পাট ধোয়া হচ্ছে, পরে এখন যদি ধুয়ে না নেই পরে আবার পাট পাওয়া যাবে না পাটকাঠি। স্নান করেই দেখো ঘেমে যাচ্ছে।
তো আমার রান্না কমপ্লিট। তো এখন যাব বিলের ওদিকে, মা ওদিকে মাছ মারছে, মা ঠামা আর কে কে আছে জানি না। তো ওদিকে ঠাকুরদাদাকে খেতে দিয়েছি, ঠাকুরদাদার খাওয়া হয়ে গেছে। তো আজকে রান্না হয়েছে বেগুন আলু দিয়ে মাছ দিয়ে ঘন্ট, মাছ ভাজা আর হচ্ছে পকোড়া। তো আমার রান্না কমপ্লিট। এদিকে ঠাকুরদাদাকে খেতে দিয়েছি। তো আজকে রান্না হয়েছে বেগুন আলু আর মাছ দিয়ে ঘন্ট, মানে একটু এক ঘন্ট বানিয়েছি। আর এখন যাব মার মার ওখানে, মা বিলে মাছ মারছে, মা ঠাম্মা আর কে কে আছে জানি না। তো মা কোথায়?
ওইদিকে দেখো আল্লিটা সবাই বাঁধছে, ওই দিকটা মোটর দিয়ে জল ছেঁকবে, আর আমরা এইখানেই মাছ ধরছি। এখানে একটুখানি জল ছিল, ওই জলটা এই যে মা এদিকে ছেঁকছে, আমিও একটু ছেঁকেছিলাম।
কতলা মাছ পেলেন? কতলা মাছ পেলেন? ওখানে এইখানে তো বোধহয় মাছ আছে।
তো বন্ধুরা আমি এসেছিলাম বিলে পাট ধুতে, তো দেখো এখন নেমে পড়েছি মাছ ধরতে।
তোমার তো সেই তাল রে, মাছ মারলে ধরছি না করে।
আসলে কি বলতো, আমি পাট ধুতে গেলাম আর মা তখন বাড়ি গেল।
যাও না মাছ লাগাবি।
মা বাড়িতে গিয়ে স্নান করে খাওয়া দাওয়া করবে। তো আমি শুধু দুটো পাটের বোঝা ধুয়েছি আর একটাতে ধরেছি, ওই বোঝাটার অর্ধেকটা ধোয়া হয়েছে আর অর্ধেকটা ধোয়াই হয়নি।
এ ঠামি একটা পোকা তুলে পোকা
এমন সময় মা এখন গিয়ে বলতেছে যে বৌমা পাট ধুতে আর লাগবে না, চলো মাছ ধরি। সবাই মাছ মারতেছে বিলে। তো আমি ভাবছি যে কত যেন মাছ, আমি কিন্তু দেখেছিলাম সবাই মাছ মারতেছে, কিন্তু ভাবলাম যে না, সবাই তো মোটর দিয়ে ওইদিকে মাছ ধরতেছে, তো আমি আর ওইখানে যাব না, আমি পাটেই ধুই, কারণ পাটকাঠিরও প্রয়োজন।
যা যাবে ওদিক, মুই কিন্তু কাদুন নাং না, যা যাবি না তো। হুম, আমি একটা মাছ পাইলাম। কেন চলে যাস রে, এত কষ্ট করে ধরলুম।
মাছ তো কয়েকদিন ধরে খাচ্ছি জালে, তো পাটকাঠি তো আজকে ধুতে না পারলে পরে আর পাবো না, কখন কার আবার ধোবে ধোবে না, তো সেজন্য আমি পাট ধুতে বসে পড়েছি।
ও বা কি মাছ রে,
তো মার কথা শুনে এবার চলে আসলাম মাছ মারতে। তো চলো মাছ মারি, আর তোমাদের সাথেও এখন শেয়ার করছি। এই দেখো মাছটা, পুঁটি মাছটা কীভাবে লাফাচ্ছে। তো প্রথমেতে এসে আমার তো পছন্দই হচ্ছিলো না, বলছিলাম যে এখানে কীভাবে মাছ ধরবো, অনেকটা জল কীভাবে ছেঁকবো। তো মা বলছে বেশি জল নেই, মা ওইদিকে জল ছেঁকতেছে, আমিও একটু জল ছেঁকলাম।
মাছটা হারিয়ে গেল।
তো এখন এই যে জলটা কমে গেছে, এখন আমরা মাছ ধরছি। আর মা সেরকম এইখানে আর কি কাদার থেকে জল মাছ তুলতে পারে না, মা ছেঁকে ছেঁকে গর্তের মধ্যে যতটুকু মাছ যাচ্ছে সেগুলো ওইখানে পাশে বসে ধরছিল। তো সত্যি কথা বলতে সবাই মিলে মাছ মারার একটা আনন্দই আলাদা, ভালো লাগে আর কি।
মাছ
একা একা ভালো লাগে না, আর লজ্জাও লাগে।
কতটা ঢুকিল কাদত।
তবে যখন মানে সবাই পাড়া প্রতিবেশী সব বউরা আসছিলো তখন কিন্তু সেটা শেয়ার করা হয়নি, অনেক অনেক লোকজন ছিল, বাচ্চা থেকে একদম বউ বয়স্ক সবাই এসেছিলো।
অনেকগুলো দেখলাম না। হুম, আমরা ওইসব মাছলা বালাইল।
তো সবাই মিলে মাছ মারার সত্যি আনন্দটা কিন্তু আলাদা, কীরকম একটা অন্যরকম লাগে আর কি, অন্যরকম আনন্দ লাগে।
আছে মাছ একটা ভাই পোকা রে
তো সবাই এখন চলে গেছে, ওই যে দেখালাম প্রথমেই ওইদিকে মাল্লি বাঁধছিল, ওইখান থেকে নিয়ে গেছে ওরা, আর আমরা এই যে এইখানেই ধরছি।
নিয়ে সমাধি।
আর একটা রে, মুই আর একটা, মুই মাছ আসতে পারবা।
কারণ ওরা মোটর দিয়ে জল ছেঁকেছে। সেখানে যারা যারা শেয়ারে ওইখানে শেয়ার করে আর কি, কয়েকজন শেয়ার করে ওইখানে মাছ মেরেছে। ওরা অনেক মাছ পেয়েছে, এক একজন দু বালতি, এক বালতি, দুই বালতি করে মাছ নিয়ে গেছে বাড়িতে।
কতগুলো মাছ।
তো আমরা সেরকমটা পাইনি, আমরা এখানে পেয়েছি দুই কেজি প্রায়, মানে দেড় দুই কেজি মাছ পেয়েছিলাম।
হুম, মা মাছ আসতে পারবা নাই বাং
আর এই জমিটাতে মাছ ধরতে পারছিলাম না, দেখো কত আবর্জনা, চায়না খেয়েদেটা।
ধরছো
তো চায়না ধানের খড়গুলো পচেনি, বত্তাই ছিল, তাজাই ছিল, বত্তা বলছি, তাজাই ছিল।
বাবা মাছ মারি চাইলে পাইলে খাই না বাড়ি থাকলে।
তো সেজন্য না এই যে খড়ের মধ্যে ভিতরে ভিতরে লুকিয়ে ছিল মাছগুলো, তো ধরতে অসুবিধা হচ্ছিল। তবু এরকম করে যতটুকু পেয়েছি ধরেছি। এদিকে আমার এক শাশুড়ি মা, দুটা বৌমা, এখন মাছ ধরছি আর কি সবাই মিলে। আর বাবা এখানে ফাঁসি জালটা বসিয়েছে, তো ফাঁসি জালের মধ্যেও কিন্তু মাছ পড়েছিল। এই যে এতটুকু জমিতেই, মানে এইটুকু জলেতেই ফাঁসি জালটা বসিয়েছিল, তো মাছ পড়েছে তবুও। তো বড় জায়ে এখন চলে আসলো, ও এতক্ষণ ধরে রান্না করছিল, এখন রান্না বান্না সেরে এই যে মাছ ধরতে আসছে, ও পেয়েছে মোটামুটি। তো এতক্ষণ এই জমিটাতে অনেক মাছ ছিল, এখন এই জমিটাতে এখন সেরকম মাছ নেই, কারণ মোটর দিয়ে ছেঁকে ওরা নিয়ে নিয়েছে। তো আমরা ছেঁকা বাড়িতে আর কি মাছ ধরতেছি, জল ছেঁকা বাড়িতে।
তো তোমাদের সাথে কথা বলতে বলতে বন্ধুরা আমার মুখ থেকে কিন্তু অনেক রাজবংশী ভাষা চলে আসতেছে, তো তোমরা কিছু মনে করো না, আসলে আমরা রাজবংশী তো, তো যেভাবেই কথা বলি না কেন রাজবংশী ভাষাটা চলেই আসে মুখে। তো দুঃখের বিষয়, মাছ মারলাম কিন্তু তোমাদের সাথে শেষে শেয়ার করতে পারলাম না। আসলে কি বলতো, মাছ মারতে মারতে সন্ধ্যার সময় আমরা বিল থেকে উঠেছি, আর সন্ধ্যার সময় গিয়ে মাছ বেচতে, ধুইতে আর মাছগুলো ভালো করে রাখতে রাত্রি হয়ে গেছে, অনেকটা রাত্রি হয়ে গেছে। আর শরীরও পুরো ক্লান্ত হয়ে গেছিলো মাছ মারতে মারতে। সেই দুপুরবেলা এই দুপুর রোদ থেকে মাছ মারা, দুপুরবেলা খাওয়া দাওয়াও করা হয়নি। সকালবেলা একটুখানি খেয়েছিলাম, কি খেয়েছিলাম এখন বলতে পারছি না, মুড়ি খেয়েছি না অল্প পান্তা ভাত খেয়েছি সঠিকটা বলতে পারছি না। তো যাই হোক, সেই সকালবেলা একটুখানি খেয়েছিলাম, দুপুরবেলা খাওয়া দাওয়া করা হয়নি। শরীর একদম ক্লান্ত হয়ে পড়েছিল মাছ মারতে মারতেই। তো খুব খারাপ লাগছিলো। মাছ ধুয়ে বেছে কুটে রেখে দিয়ে স্নান করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। আর এদিকে ভুলেই গিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করতে। তার পরের দিন আমি এই ভিডিওগুলো শেয়ার করেছি।
তো তারপরের দিন সকাল সকাল বিলে এসে প্রথমেতেই পাটকাঠিগুলো শুকাতে দিলাম, যে পাটকাঠিগুলো কালকে ধুয়ে নিয়েছিলাম। ওই যে দেখো বিলের ওই পাশে যে পাটকাঠিগুলো শুকোতে দেওয়া হয়েছে, ওই পাটকাঠিগুলোও আমি শুকাতে দিয়েছি। আর ওইখানেই পাটকাঠিগুলো ছিল, তো ওইখান থেকে বিলের এইদিকে রাস্তার এ পাশে আমি শুকাতে দিয়ে দিলাম। আর এখন আমি এখানে পাট ধুতে বসে পড়েছি। তো সারাদিন পাট ধুয়েছিলাম, আর কোনো vlog ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকের দিনটাও আমার এভাবেই গিয়েছে কালকের মতো, খেয়ে না খেয়ে এই যে সারাদিন পাট ধুয়েছিলাম। সকালবেলা একটুখানি খেয়ে এসেছি মুড়ি, আর ভাত খাওয়া হয়নি। সারাদিন পাট ধুয়ে শেষবেলায় এখান থেকে আমি গিয়েছিলাম বাড়িতে।
তো বন্ধুরা, ভিডিওটা শেষ করার জন্য চলে আসলাম আজকে। আসলে সারাদিন এত পরিশ্রম করার পর তারপর সন্ধ্যাবেলায় যখন স্নান করে খাওয়া দাওয়া করা হয় তখন আর একটুও মানে কোনো কিছু করতে ইচ্ছে করে না। তখন মনে হয় কখন শুয়ে পড়ি। তখন যদি কেউ বলে যে তোমাকে মোবাইলটা দিয়ে দিচ্ছি, তুমি সারাক্ষণ শুধু মোবাইল দেখো, আর কোনো কাজ করতে লাগবে না, তবুও তখন ইচ্ছে করে না। বাচ্চারা যেরকম মোবাইল পেলে খাওয়া দাওয়ার আশা বাদ দিয়ে দেয়, কখনো কখনো বড় মানুষেরও এরকম হয়, কিন্তু আমার হয় না। আমার মানে তখন মোবাইল দেখারও ইচ্ছে করে না, অন্য কারো ভিডিও দেখার ইচ্ছে করে না, নিজের মোবাইলের কাজও আমি করতে পারি না। কাজ করতে গিয়েই ঘুমিয়ে পড়ি, চোখ একদম বন্ধ হয়ে যায়, কেমন যেন নেশা নেশার মতো হয়ে যায়। মনে হচ্ছে যে এত ঘুম পায়, জোর করে চোখগুলো খুলতে হয়। মনে হয় যে চোখগুলো খুলে রাখি, কিন্তু পাই না, আপনা আপ চোখ বন্ধ হয়ে যায়। কেন এরকম হয় জানি না। এত চেষ্টা করি চোখ খুলে রাখতে, কিন্তু তবুও পারি না, তবু বন্ধ হয়ে যায়। তো সেজন্য রাত্রেবেলায় ভিডিও এডিটিং করতেও পারি না, আর পাবলিক করতেও পারি না। তো অনেকেই ভিডিও ছাড়িনি বলে অনেকেই চিন্তা করছিল। এক কাকু কলকাতা থেকে বলেছিল কমেন্ট করে, কেন ভিডিও ছাড়ো না। তারপরে এক দিদি ভাই, কলকাতার, কলকাতা না শিলিগুড়ির অফিসে এক দিদি ভাই, ও ফেসবুকে যোগাযোগ করে আমার সাথে কথা বলেছিল, বলছিল কেন ভিডিও ছাড়ি ছাড়ছি না, কারণ পরাপর তিন দিন ভিডিও ছাড়া হয়নি। যখন একদিন ছাড়িনি তখনই বলছিল একদিন, তারপরে আবার দুই দিন ভিডিও ছাড়লাম না, তারপরে আবার ফোন করলো ওই দিদিভাই যে কেন ভিডিও ছাড়ছি না। তারপর বললাম এরকম সমস্যা। তো কিছু মানে দিদি বোন বলছিল যে কিছু হয়েছে নাকি, কিছু হয়নি, আসলে আমি খুব সমস্যার মধ্যে ছিলাম, খুব চাপে ছিলাম, কাজের চাপে ছিলাম। যখন সারাদিন যখন মানে কাদা মাটি জলের মধ্যে ওইখানে থেকে কাজ করতে হয়েছিল, তখন তো আর মোবাইলে কাজ করতে পারি না, তো সেজন্যই আর কি।
তো তোমাদের যেভাবে আমি ভালোবাসা পাচ্ছি, সাপোর্ট পাচ্ছি, তো সত্যি আমার ভীষণ ভালো লাগে। তো এইভাবেই তোমরা আমার পাশে থেকো, এটাই মানে তোমাদের কাছে সকলের কাছে আমার অনুরোধ, কারণ তোমাদের সাপোর্ট আর ভালোবাসার আমার খুব প্রয়োজন। মানে শুধু ইউটিউবের ইনকামের আশায়ও বসে থাকতে পারি না, আবার শুধু মাঠের কাজের আশা করলেও হয় না। মাঠের কাজ আর কয়েকদিন, সে দিয়েও সংসার আমার চলে না। আর ইউটিউবের টাকা মানে দু মাস পরে আসবে বা তিন মাস পর আসবে, কিন্তু বাকি দিনগুলো আমি কিভাবে চালাবো? তো সেজন্য আবার আমার মাঠের কাজে যেতেই হয়। যদি মাসে মাসে টাকাটা পেতাম তাহলে হয়তো একটু মাঠের কাজটা কম করলেও হতো। তো এখনও কিন্তু আমি খাওয়া দাওয়া করিনি দুপুরবেলার। আজকে এখন বাজে বিকেল চারটা, চারটা না সাড়ে পাঁচটা বেজে গেছে, পাঁচটা একুশ মিনিট হয়ে গেছে। দেখো এখনও আমি খাওয়ার সময় পাইনি, রান্না করেছি কিন্তু খাওয়ার সময় পাইনি। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে আমি ব্লগটাকে আজকে এখানেই শেষ করছি। আজকেও আমার শরীরটা ক্লান্ত লাগছে, খিদে পেয়েছে। তো এটাই ছিল আর কি মূল কারণ ভিডিও না ছাড়ার। পরাপর তিন দিন খুব আফসোস হচ্ছিলো জানো, ভাবছিলাম যে তিন দিন ভিডিও পাবলিক করলাম না, তিন দিনে তো কিছু মানে ভিউজ আসতো অল্প অল্প হলেও। আমার ভিডিওতে সেরকম ভিউজ নেই, তবু যতটুকুই আসে তোমাদের সকলের আশীর্বাদে, যারা আমাকে প্রকৃত ভালোবাসে তারা তো সবসময় আমার পাশে আছো, আমি বুঝতে পারছি। যেটা আমার লাইফে হয়, যেটা আমাদের সাথে হয় সেটাই আমি শেয়ার করি। যেদিন একটু সেরকম ভিডিও থাকে সেদিন একটু ভিউজ আসে, আর নর্মালি এমনিতে টাইটেল দিয়ে ভিডিও ছাড়লে ভিউজ নেই। যারা আমাকে প্রকৃত ভালোবাসে শুধু তারাই আমাকে সাপোর্ট করে। জানি আমি ভালো ভিডিও শেয়ার করতে পারি না, আমি সেটা স্বীকার করি, অন্যান্যদের মতো ভালো ভিডিও শেয়ার করতে পারি না। আসলে ভিডিও কি বলবো, আমার নিজেকে তো আর পাল্টাতে পারি না, না সেটাই হয়েছে কথা। যতদিন হয়তো নিজেকে পাল্টাতে পারবো না ততদিন হয়তো আমার এরকমই থাকবে, ভিউজ থাকবে না। কিন্তু কি করব, নিজেকে মনে হয় আমি কখনো পাল্টাতে পারবো মানে সারা জীবন মনে হয় এরকমই থেকে যাব। তো হ্যাঁ, একটু পরিবর্তন আসে, যেমন কথা বলার ধরন, এই সমস্ত কিছু পাল্টাতে হয়, কিন্তু চেষ্টা করছি, সেই চেষ্টা করছি করছি আবার অনেক দিন থেকেই বলছি, তবু পরিবর্তন আর হচ্ছে না। কথা বলতে পারি না, অনেকেই তোমরা কমেন্ট করে বলো আমি কথা বলতে পারি না, ভালো করে কথা বলতে পারি না, রাজবংশী ভাষায় কথা বলি, তো তবুও চেষ্টা করব। তো যাই হোক, তোমরা যারা আমাকে প্রকৃত ভালোবাসো আমার পাশে থেকো।
আর যদি কখনো ভালো দিন আসে আমার, যেটা ভাগ্যে আছে সেটাই হবে। তো চলো আজকের জন্য আমি ব্লগটাকে এখানে শেষ করছি, ফিরে আসছি কালকে আবার নতুন ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।